ওবারাকাতু মাগফিরাতু। আমি আরো কিছু আপনাদের কাছে গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে চলে আসলাম, যেগুলো দৈনন্দিনভাবে আপনার সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে ব্যবহার করা লাগবে। যেমন এটা কোনো শব্দ হলো কমন জিনিস, খুব ব্যবহারযোগ্য, বার্থডে, জন্মদিন। জন্মদিনকে সার্বিয়ান ভাষায় বলে কি, আপনি শুনি একটু।
Rođendan.
বার্থডেকে ওরা বলে, সার্বিয়ানরা বলে রোজেনদান, রোজেনদান।
Rođendan.
Birthday আমরা যাকে জন্মদিন বলি, এটাকে সার্বিয়ানরা বলে রোজেনদান।
Rođendan.
Birthday, day মানে দান, বার্থডে রোজেনদান।
Rođendan.
Birthday শুভ দিন, মানে বার্থডে জন্মদিন, জন্মদিন সার্বিয়ান হলো রোজেনদান।
Rođendan.
Birthday রোজেনদান।
Rođendan.
Anniversary মানে বর্ষ, বার্ষিকী। অ্যানিভার্সারিটা কি বলে শুনি?
Godišnjica. Godišnjica.
বার্ষিকী, আমরা যেটা বলি বাংলাকে যেটা বলে অ্যানিভার্সারি বা বার্ষিকী, এটা কি উচ্চারণ করে শুনেন?
Godišnjica.
গোদিশনিৎসা, গোদিশনিৎসা। অ্যানিভার্সারি বা বার্ষিকী বলে গোদিনিৎসা, গোদিনিৎসা,
Godišnjica.
গোদিশনিৎসা।
Godišnjica.
Anniversary বিবাহ বার্ষিকী, বার্ষিকী বলে গোদিশনিৎসা।
Godišnjica.
Anniversary মানে বার্ষিকী, বাংলায় বার্ষিকী বলা হয় গোদিশনিৎসা,
Godišnjica.
গোদিশনিৎসা।
Godišnjica.
অ্যানিভার্সারিকে সার্বিয়ান ভাষা বলে গোদিশনিৎসা, গোদিশনিৎসা। হলিডে ছুটির দিন, ছুটির দিনকে বলে ছুটি, হলিডে ছুটির দিন কি বলে শুনি আমরা?
Praznik. Praznik.
হলিডেকে বলে প্রাজনিক, মানে ছুটির দিন, ছুটির দিনকে বলে হলিডে, হলিডেকে বলে এই দেশে সার্বিয়ানদের প্রতি রবিবার হলো হলিডে, রবিবারকে বলে প্রাজনিক।
Praznik.
এবং সরকারি অফিসগুলোতে শনিবার রবিবার দুই দিন হলো গিয়ে হলিডে, মানে গভর্নমেন্ট অফিসের জন্য শনিবার রবিবার হলো প্রাজনিক, আর প্রাইভেট সেক্টরের জন্য হলো গিয়ে রোববার হলো প্রাজনিক।
Praznik.
Holiday হলো প্রাজনিক।
Praznik. Praznik.
ফুনারেলকে কি বলে শুনি?
Sahrana.
Sahrana.
ফুনারেলকে বলে সাকরানা। মানে ফুনারেল মানে হলো কোনো লোক যখন মারা যায়, তাকে যে বহনটাকে, তার যে মৃত্যু সৎকার, মরার পরে যে সৎকারটা করে, এটাকে বলে ফুনারেল। ফুনারেলকে বলে, ফুনারেলটাকে ইংরেজিতে বলে সৎকার, মৃত্যু সৎকার, মারা যাওয়ার পরে। এটাকে আমরা কি উচ্চারণটা কি করে শুনি?
Sahrana.
তাহলে কেউ যদি মারা যায়, এটা যে সৎকার করা যায় প্রসেস, এটাকে বলে সাকরানা, সাকরানা।
Sahrana.
এটাকে বলে সাকরানা,
Sahrana.
সাকরানা। ফুনারেল মানে কোনো মানুষ যদি মারা যায়, তাকে সৎকার করা যায় প্রসেস, এটাকে ইংরেজিতে বলে ফুনারেল, সার্বিয়ানরা বলে সাকরানা।
Sahrana.
মানে ফুনারেলটাকে সার্বিয়ান ভাষা বলে সাকরানা।
Sahrana.
S A K সাক আর এন, সাকরানা, সাকরানা।
Sahrana.
কেউ যদি মারা যায় তাকে সৎকার করা হয়, সৎকারের প্রসেসটাকে ইংরেজিতে বলে ফুনারেল, সার্বিয়ানরা বলে সাকরানা, সাকরানা।
Sahrana.
কেউ যদি গ্রাজুয়েশন পাস করে তারা কি বলে শুনি আমরা।
Diplomiranje. Diplomiranje. Diplomiranje.
তাহলে গ্রাজুয়েশন পাস করলে গ্রাজুয়েশন করলে তাকে বলে ডিপ্লোমিরানিয়ে,
Diplomiranje.
ডিপ্লোমিরানে।
Diplomiranje.
কেউ যদি গ্রাজুয়েশন কমপ্লিট করে, সার্বিয়ানকে আমরা যখন ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করলো, মাস্টার কমপ্লিট করলো, গ্রাজুয়েশন কমপ্লিট করলো, তাদেরকে বলা হয় ডিপ্লোমার মিরানে,
Diplomiranje.
ডিপ্লোমিরানে, মিরানে, ডিপ্লোমিরানে মানে হলো আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, গ্রাজুয়েশন কমপ্লিট, ডিপ্লোমিরানে।
Diplomiranje.
Graduation complete করাটাকে বলে ডিপ্লোমিরানে।
Diplomiranje.
কেউ যদি অনার্স পাস করে বা মাস্টার্স পাস করে, তাদের যে গ্রাজুয়েশন হয়, এই গ্রাজুয়েশনটাকে বলা হলো ডিপ্লোমেরানে, ডিপ্লোমিরানে,
Diplomiranje. Diplomiranje.
ডিপ্লোমিরানে।
Diplomiranje.
গ্রাজুয়েশনটাকে বলা হয় ডিপ্লোমিরানে, ডিপ্লোমিরানে।
Diplomiranje. Diplomiranje.
Wedding, যে বিবাহ প্রোগ্রাম হয়, বিবাহটা কি বলে শুনতে চাই।
Venčanje. Venčanje.
বেঞ্চানিয়ে, মানে ওয়েডিংটাকে বলা হয় বেঞ্চানিয়ে,
Venčanje.
ওয়েডিংটাকে বলা হয় বেঞ্চানিয়ে।
Venčanje.
যে বিবাহ প্রোগ্রামটা, ওয়েডিং সেরেমনি, আমরা যাব বিবাহ, এই বিবাহটাকে বলা হয়, এটা যে সবগুলো, এদের সবগুলো বিবাহ হলো যারা খ্রিস্টান তাদের চার্চে হয় বিবাহগুলো, বিবাহকে বলে বেঞ্চানিয়ে।
Venčanje.
বিবাহটাকে বলে হলো বেঞ্চানিয়ে, বেঞ্চানিয়ে, বিবাহ, ওয়েডিং, বেঞ্চানিয়ে।
Venčanje.
উচ্চারণটা হলো বেঞ্চানিয়ে। বিবাহটাকে বলা হয় বেঞ্চানিয়ে।
Venčanje.
Happy new year, happy new ইয়ারকে কি বলে শুনি? শুভ নববর্ষ কি বলে?
Srećna Nova godina.
Happy new ইয়ারকে বলে শ্রেষ্ণা নবা গদিনা। নবা মানে নিউ, ইয়ার মানে গদিনা। আর হ্যাপি শ্রেষ্ণা, হ্যাপি বলতে বোঝা হলো শ্রেষ্ণা, শ্রেষ্ণা। হ্যাপি নিউ ইয়ার, শ্রেষ্ণা নবা গদিনা।
Srećna Nova godina.
Happy new ইয়ারকে বলা হয় শুভ নববর্ষ বলা হয় শ্রেষ্ণা নবা গদিনা।
Srećna Nova godina.
শ্রেষ্ণা মানে হলো হ্যাপি, নিউ মানে হলো নবা, ইয়ার মানে হলো গদিনা। শ্রেষ্ণা মানে শ্রেষ্ণা নবা গদিনা মানে হলো happy new year.
Srećna Nova godina.
Happy new ইয়ারকে বলা হয় শ্রেষ্ণা নবা গদিনা।
Srećna Nova godina.
আমরা হ্যাপি বার্থডে কি বলা শুনতে চাই?
Srećan rođendan. Srećan rođendan.
Happy বার্থডেকে বলা হয় শ্রেচান রোদেন্দান।
Srećan rođendan.
Happy বার্থডেকে বলা হয় শ্রেচান রোদেন্দান, রোজদেন্দান,
Srećan rođendan.
শ্রেচান রোজেন্দান। হ্যাপি বার্থডেকে বলা হয় শ্রেচান রোজেন্দান।
Srećan rođendan.
Happy বার্থডেকে বলা হয় শ্রেচান রোজেন্দান।
Srećan rođendan.
Happy birthday, happy বার্থডেকে বলা হয় শ্রেচান রোজেন্দান।
Srećan rođendan.
Happy বার্থডেকে বলা হয় শ্রেচান রোজেন্দান।
Srećan rođendan.
Happy বার্থডেকে বলা হয় শ্রেচান রোজেন্দান।
Srećan rođendan.
Happy birthday, শুভ জন্মদিন, এটাকে বলা হয় শ্রেচান রোজেন্দান।
Srećan rođendan.
Happy বার্থডেকে শুভ জন্মদিনকে বলা হয় শ্রেচান রোজেন্দান। কেউ যদি কোনো কিছু ভালো করে তাকে আমরা কি জানাই? কংগ্রেচুলেশনস। কংগ্রেচুলেশনসটাকে ওরা উচ্চারণ করে হলো
Čestitam.
সেস্তিতাম, মানে হলো কংগ্রেচুলেশনস, সেস্তিতাম।
Čestitam.
কংগ্রেচুলেশনসটাকে ওরা উচ্চারণ করে ওরা সেস্তিতাম।
Čestitam.
কংগ্রেচুলেশনসটাকে ওরা বলে সেস্তিতাম।
Čestitam.
ওরা যদি কংগ্রেচুলেশনসটাকে বলে সেস্তিতাম, সেস্তিতাম, সেস্তিতাম। কংগ্রেচুলেশনসটাকে ওরা বলে সেস্তিতাম।
Čestitam.
কংগ্রেচুলেশনসটাকে ওরা বলে সেস্তিতাম।
Čestitam. Čestitam.
চেস্তিতাম। কংগ্রেচুলেশনটাকে ওরা বলে চেস্তিতাম, চেস্তিতাম।
Čestitam.
কংগ্রেচুলেশনটাকে ওরা বলে চেস্তিতাম।
Čestitam. Čestitam.
কংগ্রেচুলেশনটা ওরা বলে চেস্তিতাম।
Čestitam.
কংগ্রেচুলেশনটাকে বলে সার্বিয়ানরা বলে চেস্তিতাম।
Čestitam.
Good luck, আমরা যাকে বলি গুড লাক, ভালো কিছু হোক, গুড লাক। এই গুড লাকের উচ্চারণ হলো সেসনো।
Srećno.
Good লাককে বলা হয় শ্রেষ্ঠ, গুড লাক শ্রেষ্ঠ।
Srećno.
Good লাককে বলা হয় শ্রেষ্ঠ।
Srećno.
Good লাককে বলা হয়
Srećno.
Good luck. আপনাকে আর বললো যে গুড লাক, ভালো কিছু হোক তোমার জীবনে, এটাকে বলা হয় শ্রেষ্ঠ।
Srećno.
শ্রেষ্ঠ।
Srećno.
শ্রেষ্ঠ।
Srećno.
Good luck, শ্রেষ্ঠ।
Srećno.